আমি কিন্তু এক্ষুনি চাটা বানিয়ে নিয়ে এলাম। তো ধোঁয়া উঠছে, তোমরা দেখেই বুঝতে পারছো। শীতকালটা হচ্ছে এমনই সময় যে গরম জিনিসটা যেন অনুভব করতে ভীষণ ভালো লাগে। যখন হাত পা ঠান্ডা হয়ে যায় মনে হয় যেন কিছু গরম পেলে একটু তাত নিলে ভালো হতো। আর এই সময়ের কিন্তু গরমটা আমরা ধরতে পারি বা নিতে পারি। দেখো গরম সসপ্যান ধোঁয়া উঠছে, আমি কিন্তু কোনো কাপড় কিচ্ছু নিইনি, এমনি হাতেই কিন্তু সসপ্যানটা ধরে চাটা ছেঁকে নিলাম। এটা যদি গরমকালে হতো হাতে পুরো ফোসকা পড়ে একদম 12টা বেজে যেত। তো ফোসকা পড়ে যেত নাকি বলো? পড়ে কিন্তু যেত। ওই জন্যই বলে যে মানে কি বলবো, মানে সবই ভগবানের সৃষ্টি, তাই না বলো? তো আমি গরম জিনিস দেখবে তোমরা কিন্তু গরমকালে পারবে না, শীতকালেই কিন্তু সেগুলো ধরতে পারবে না। এত ঠান্ডা যে কি বলবো। আর ওই গরম সসপ্যানটা যখন ধরি না, এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন হাতটা আমার কতটা আরাম লাগছে। আর এইদিকে দেখো কর্তাকে নিয়ে বসে পড়েছি চা খেতে। আমার বর তো একদম রেডি হয়ে গিয়েছে কাজে যাওয়ার জন্যে। এই সময়টুকু দুজনে একসঙ্গে হই, আবার সেই অপেক্ষায় থাকি সেই কখন বিকালবেলায় 5টার সময় বাড়ি ফিরবে, তখন আবার দুটিতে একসঙ্গে হব, আবার একটু কথাবার্তা, আবার একটু ইয়ার্কি ফাজলামি হবে, আবার সেই সন্ধে হবে একটু ওর কাজে বেরিয়ে যায়, আবার সে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়া, আবার পরের দিন সকালে কাজে যাওয়া, আবার তারপরে বিকেলে দুজনের আবার এক হওয়া। ওই যে দেখো কালকে সেই পরোটা 4-5টার মতন রয়ে গিয়েছিল, ও ভালোবাসে তো ওর জন্যই রেখে দিয়েছিলাম, ও খেয়ে কাজে যাবে।
যা আগে, সবাই যা, চারিদিকে শুধু পটি করবে, যা যা আগে, যা যা চ, হ্যাঁ যাও।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। নতুন দিনে নতুন আর একটা ভিডিও জানাই আমার অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। সকালবেলা তো অনেক কথাই বললাম তোমাদের সঙ্গে, গল্পও করলাম, আর এখন শুরু করে দিয়েছি সংসারের কাজে। আর তার আগে একটা ভিডিও দেখলে কি ভালো লাগছে, ছোটো ছোটো কুকুর বাচ্চাগুলো কত সুন্দর চেহারা, নাদুস নুদুস। আর যেটা আমাকে ভেঙাচ্ছিল ওটা না ছেলে কুকুর, তো ছেলেদেরই একটু মানে তেজ হয়, রাগ হয়। আর যেগুলো ছিল মেয়ে, তারা কিন্তু ভয় পাচ্ছিল, ভয়ও পাচ্ছিল না, মুখেও ডাকছিল এবং কেমন একটা ছোট্ট পা তুলছিল দেখেছিলে তো, ভীষণ ভালো লাগে জানো তো। ওই যে ওরা বেশি নোংরা করে চারিদিক, আগে আসতো না জানো তো, একদিন কী ভাগ্যিস ওইটা দিয়ে ঢুকে পড়েছিল আর আমার বর দেখতে পেয়ে একটু আদর করেছিল। তারপর থেকে ওরা রেগুলার ওইখানটা দিয়ে আসবে, গাছপালা আছে ভেঙে দেয়।
তারপরে বন্ধুরা অনেকটা সময় পর এলাম, সংসারের সমস্ত কাজকর্ম সেরে একদম চলে এসেছি ওভেনের কাছে। ওই যে কালকে রাত্রে পরোটা ভাজা হয়েছিল সেই কড়াটা আছে, ওটায় তরকারি করে নেব। আর এই কুকারে হয়েছে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ। আর এই যে দেখো এইদিকে কিন্তু কী নিয়েছি বলো তো, ইলিশ মাছ, আবারও নিয়েছি ইলিশ মাছ। কি দেখো, না না অত দামের ইলিশ খাওয়ার সামর্থ্য আমাদের নেই। ওই ছোটো ছোটো যে ইলিশ মাছগুলো 500 মতো নিয়েছি, এগুলো দুফালি করে রেখে দিলে অনেক দিন হয়ে যাবে। অনেক দিন বলতে ওই দুদিনের মতন হবে। তো ছোটো ছোটো মাছ কাটলে অর্ধেক, ভাজা হলে তার থেকে আরও অর্ধেক, কিছুই খুঁজে পাওয়া যায় না। তো চলো এগুলো বেছে এখানে ভাজছি ওই 3টে মতো শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে। তো আলু সেদ্ধ করেছি মানে বুঝেই গেছো, আর শুকনো লঙ্কা করছি মানে হয়তো অনেকে যারা এই জিনিসটা পছন্দ করো বা যাদের প্রিয় তারা ঠিক বুঝে গেছো। আলু সেদ্ধর জন্যে হচ্ছে মশলা। তো এই জন্যে দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর একটু পেঁয়াজ ভেজে নেব। তো আলু সেদ্ধ মানে কিন্তু একটু তেল লঙ্কা আর সঙ্গে পেঁয়াজ ভাজা, পুরো দুপুরের ভাত খাওয়াটা কিন্তু জমে যাবে। তো ওই জন্যে দেখো অল্প পরিমাণে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও ভেজে একবারে রেখে দেবো ওই বাটিটা। আর বাদ বাকি পেঁয়াজ আর টমেটো রাখা আছে, ওই একটু ডাল করে নেব আর ওই মাছের ঝালটার জন্যে করে নেব। এখানে হচ্ছে ডালের জন্য মশলা রেডি করছি, টমেটো আর পেঁয়াজ। শীতকাল মানেই একটু টমেটো পেঁয়াজ দিয়ে যদি একটু রসুন পড়ে যেত আরও সুন্দর হতো। তো রসুনটা ছিল না, টমেটো পেঁয়াজ দিয়ে কিন্তু গরম গরম ডাল হবে, মুসুরির ডাল। তো আর ধনে পাতা থাকলে তো আরও ভালো হতো, তো ওটা তো নেই, কি করা যাবে আর। এখানে দেখো ডালটা কিন্তু আমার টকবক করে ফুটে উঠেছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে কী বলবো।
একদিকে হচ্ছে ভাত টকবক করে ফুটছে, আর আরেকদিকে বসাবো মাছের ঝাল। তার জন্য ফোড়নে কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। আর পাশেই দেখতে পাচ্ছ মাছ ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো ওই জন্যে দেখো মশলাটা ভালো করে করে নেব। টমেটো কুচি আছে ওটা লাস্টে দেব, তারপরে মাছগুলো দেব। আর ততক্ষণে কিন্তু ভাতটাও আমার হয়ে যাবে মাছের ঝাল হতে হতে। আর ওইদিকে তো আলু সেদ্ধ হয়ে রেডি হয়ে গিয়েছে, আর ডালটাও হয়ে গিয়েছে। মাছের ঝালটা হলেই কিন্তু রান্না বান্না হয়ে যাবে। এই ইলিশ মাছ খেয়ে না আসল যে ইলিশ মাছটা তার স্বাদটা অনুভব করি, কারণ আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের কি আর ওই অত দামি ইলিশ খাওয়া যায়? আর আমরা কিনে খেতেও পারবো না। তো সেই কারণেই বন্ধুরা আমরা হচ্ছে গরিব মানুষ, স্বামীর যতটা আয় না তার মধ্যেই আমরা শখ আহ্লাদ পূরণ করতে ভালোবাসি এবং আমি পূরণ করে চলি। সো আজ যদি আমার স্বামীর অনেক টাকা থাকতো সে নিশ্চয়ই আমাকে ওই ইলিশ মাছ খাওয়াতো। আর তার নেই বলে কিন্তু আমার মনে কোনো দুঃখ কষ্ট কিচ্ছু নেই। আমি অল্পেতেই খুশি এবং অল্পেতেই খুব ভালো থাকি। তাই দেখো যেরকম পয়সা সেরকম জিনিস খেয়েই কিন্তু আমরা ভালো আছি এবং ভালো থাকি। আর এদিকে দেখো মাছটা কিন্তু আমার সাইডে রাখা আছে, আর এখানে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একে একে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে মিষ্টি। তো এটা তো খোকা ইলিশ, তো খোকা ইলিশই বলে তো এটাকে, না কি ঠিক আমি জানি না, হ্যাঁ খোকা ইলিশ তো হবে, যাই হোক। তো এই ইলিশটা না তো এরকমভাবেই ভালো লাগে। আর আসল যে ইলিশটা সে তো ভাপা, তারপর সর্ষে ইলিশ, কাঁচা ইলিশ মাছের তেল ঝাল। তো ফোনেতে যখন ওরম ভিডিও দেখি না, সত্যি বলছি আমার না জিভে জল চলে আসে। আর ইচ্ছে হয় যদি এরকম আমাকে কেউ ইলিশ মাছ রান্না করে খাওয়াতো, বা আমাকে যদি কেউ এনে দিত, কিনে দিত, আমি যে সেই দিনটা মানে কতটা আনন্দ করে থাকতাম বা ওরকম আনন্দ করে রান্না করতাম ধারণার বাইরে। আর মনে থাকতো যে না সত্যি আমাকে কেউ খাইয়েছে ইলিশ মাছ, আমি আনন্দ করে খেয়েছি। আর দেখো কত সুন্দর কালার এসেছে মশলাটার। তো মশলা আমার একদম কষানো রেডি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দেওয়ার পরে ফুটে গেলে মাছটা দিয়ে দেব।
তো সে এই ইলিশ মাছের সঙ্গে সেই ইলিশ মাছের পার্থক্য অনেকটাই, এর স্বাদ আলাদা, তার স্বাদ আরও অন্যরকম। আর ওই ইলিশ মাছ তুমি যদি আজকে খাও, কাল অবধি কিন্তু তোমার হাতে গন্ধ ম ম করবে এবং তোমার নাকের সামনে গন্ধটা সব সময় যেন রয়ে যাবে। ওই ইলিশ মাছের তেল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর ওই ইলিশ মাছের কিন্তু ডিমও খেতে ভীষণ ভালো লাগে। এত কিছু রান্না করতে হবে না, ভাপাও করতে হবে না, তেল ঝালও করতে হবে না। ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা আর সঙ্গে মাছের ডিম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমাকে তো দিলে ওটাই আমার মানে প্রিয়। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে ইলিশ, এই মাছের মাথাগুলো, কানকো মাথা নয় সরি, ভাজা। আর এই যে দেখো লাল লাল ইলিশ মাছের ঝাল, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন, সঙ্গে দিয়েছি ধনে পাতা। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। এদিকে দেখো দুপুরের ভাত বেড়ে নিয়েছি, ওই যে ইলিশ মাছের তরকারি, মুসুরির ডাল আর সঙ্গে শুকনো লঙ্কা মাখা, আলু সেদ্ধ, তার সঙ্গে পেঁয়াজ মাখা। তো সত্যি আজকে দুপুরের খাবারটা একদম জমে ক্ষীর। যদি লেবু থাকতো মানে মানে অপূর্ব যেন। এইদিকে দুপুরবেলা ভাত খাওয়ার পর আর কোনো ভিডিও করিনি। অনেকটা সময় পার করার পর রাত্রে একদম খাবার নিয়ে হাজির। তো আজকে রাত্রে রুটি করিনি, মুড়ি নিয়ে নিয়েছি, চানাচুর মুড়ি, সঙ্গে ডাল আছে আর মাছের ঝাল। এটাই হচ্ছে আজকে রাত্রের মেনু। সত্যি আজকে এই মাছটার রান্নাটা খুব সুন্দর হয়েছে। আসল ইলিশ নাই খাই, নকল ইলিশ তো খাচ্ছি, ভালো লাগছে। আর রান্নাটা কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছে। তোমরা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। রুটি দিয়ে তো খুবই সুন্দর লাগতো, কিন্তু আজকে আর রুটিটা করলাম না, ভালো লাগছিল না বলে। তো ওই জন্যে দেখো মুড়ি দিয়ে খাচ্ছি, মুড়ি দিয়েও কিন্তু অসাধারণ লাগছে, খারাপ লাগছে না খেতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটির